একটা ব্যাপার একটু ইমাজিন করুন, আপনি একটা হোটেলে গেছেন বেড়াতে। সে হোটেলে দুদিন চার দিন থাকার পর আপনি দেখছেন যে হোটেলের সব স্টাফেরা একই রকম দেখতে। কি করবেন তখন? কেমন মনে হবে আপনার? কি করা উচিত তখন আপনার?
Ora Thake Opare।
Goa একটা অত্যন্ত মনোরম সুন্দর জায়গা। এর সমুদ্র তটে কত না টুরিস্টদের আনাগোনা, কিন্তু এই আনন্দমুখর সমুদ্র বিচে লুকিয়ে আছে কত না ভয়ানক অনুভূতি। আজ আমরা শুনব এরকমই এক ভয়াবহ সত্যি ঘটনার কথা। নমস্কার বন্ধুরা, আজকে Ora Thake Opareতে আমি আপনাদের যে ঘটনাটা শোনাবো, ঘটনাটা শুনে বুঝতে পারবেন যে এর আগে হয়তো এরকম টাইপের ঘটনা আপনারা কখনো শোনেননি। আর ঘটনাটা শুনে আপনারা একবার ইমাজিন করুন যে আপনারা যদি এই পরিস্থিতিতে পড়তেন তাহলে কি করতেন। আপনারা দেখছেন Ora Thake Opare, আর এপারে আমি তানিয়া। আজকে আমি আপনাদের গোয়ার এক Haunted হোটেলের কথা শোনাবো। হ্যাঁ, গোয়ার অ্যাগন্ডা বিচে পরিত্যক্ত সেই হোটেল যার নাম ডেভিলস হোটেল, এবং সেটা সিনা হোটেল নামেও পরিচিত। আর যাদের নিয়ে আজকের ঘটনা সেটা হলো এই Haunted হোটেলে বন্দী নতুন দম্পতিকে নিয়ে, যাদের সবে সবে বিয়ে হয়েছে। তারা অ্যাকচুয়ালি কি পরিস্থিতিতে পড়েছিল গোয়ায় গিয়ে, সেই ঘটনাই আপনাদের আজকে আমি শোনাবো। নতুন দম্পতি সবে বিয়ে করেছে। বিয়ের আগে তারা মেলামেশা করতো, তারপরেই তারা বিয়ে করেছে, মানে একে অপরকে তারা চিনতো আগে থেকে। বিয়ের পরে তারা হানিমুন প্ল্যান করলো। কোথায় যাবে না, হানিমুনে তারা গোয়ায় যাবে বলে ঠিক করলো। কারণ গোয়াতে তো 365 দিনই পার্টি, বিভিন্ন রকম প্রোগ্রাম, নাচ গান এসব নিয়ে মেতে থাকে সবাই। আর ওখানে টুরিস্ট হিসেবে যারা যান, মানে ফুললি এনজয় করে, ঘোরাঘুরি করে, পার্টি করে, নাচ গান করে, খাওয়া দাওয়া করে তবেই তারা একটা টোটাল এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফেরেন।
তো এসবও সেই নতুন দম্পতির জানা ছিল, তাই জন্য তারা হানিমুন প্ল্যানটা গোয়ায় যাওয়ার জন্যই করলো। গোয়াতে গিয়ে গোয়াতে যাওয়ার আগেই তারা গন্ডা বিচে একটা হোটেল, 3 স্টার হোটেল তারা বুক করলো তাদের দুজনের জন্য। সেই হোটেলে একটা রুম বুক করলো। তারা গোয়ায় পৌঁছালো। পৌঁছানোর পরে তারা যে হোটেলটা বুক করেছিল, যে হোটেলের রুমটা বুক করেছিল 3 স্টার হোটেল, সেখানে গিয়ে উঠলো। হোটেলে ওঠার পরে দুদিন এদিক সেদিক ঘুরলো। তাদের যেরকম ঘোরাঘুরি করার কথা, যেরকম সাইট সিন করার কথা, যেরকম নাচ গান পার্টি সবেতে যোগ দেওয়া, খাওয়া দাওয়া করা, এসব করে দুদিন কাটছিল। একদিন হঠাৎ তারা বিচে বসে আছে, বিচের একটা জায়গায় বসে আছে, একটা লোক তাদের দিকে এগিয়ে আসছে। তারা দুজনেই দেখছে। লোকটা এসে তাদের সামনে এসে বসলো, তারা যেখানে বসেছিল সামনেটা এসে বসলো। বললো, আচ্ছা আপনারা কি এরকম এই হোটেলটায় উঠেছেন যেটা 3 স্টার? বললো, হ্যাঁ আমরা নতুন বিয়ে করেছি, আমরা হানিমুনে এসেছি, আর আমরা যেখানে থাকি সেখান থেকেই আমরা এই হোটেলটা বুক করেছি, আর এই হোটেলের রুমটা বুক করেছি, আমরা এখন ওখানেই আছি। বলে, সে কি, আপনাদের চোখের সামনে এই আগন্ডা বিচেই এত সুন্দর একটা 5 স্টার হোটেল থাকতে আপনারা এই 3 স্টারে এইভাবে আছেন? মানে আপনারা যে এখানে 3 স্টারে আছেন, খারাপ আছেন আমি এটা বলছি না, কিন্তু এখানে যে সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন তার থেকে অনেক বেশি সুযোগ সুবিধে আপনি এর থেকে অনেক কম রেটে পেতে পারেন ওই 5 স্টার হোটেলটায়। শুনে তো সেই নতুন দম্পতি একেবারে হকচকিয়ে গেল। বলে, আমরা 3 স্টার হোটেলে যেই টাকা দিয়ে যে সুযোগ সুবিধা পাচ্ছি তার থেকে 5 স্টার হোটেলে কম টাকা দিয়ে আরো বেশি সুযোগ সুবিধে, ভারী অদ্ভুত। তারা সেই ভদ্রলোককে বিভিন্ন রকম ক্রস কোয়েশ্চেন করতে শুরু করলো। বলে, এটা কি করে সম্ভব, আপনারা কি করে দিচ্ছেন? লোকটি বলল, আমাদের এই 5 স্টার হোটেল নতুন চালু হয়েছে, তাই জন্য এই অফার দেওয়া হচ্ছে। মধ্যখানে একটা কথা বলে রাখি, যে লোকটি এসে ওদের বলল, মানে এসব কথা বলছিল ওই নতুন দম্পতিকে, সেই লোকটি ছিলেন রাশিয়ান।
তো হঠাৎ করে এরকম একজন রাশিয়ান ব্যক্তি তাদেরকে এসে ভুয়ো কথা বলবেন, এটা না সেই নবদম্পতির ঠিক মেনে নিতে পারছিল না। সেই জন্য সেই লোকটির কথায় তারা গুরুত্ব দিচ্ছিল এবং সে যেটা বলছে সেটা শুনছিল। ক্রস কোয়েশ্চেন ছেলেটি করছিল, মানে যে হাজব্যান্ড সে করছিল, কিন্তু মেয়েটি যে ওয়াইফ সে কিন্তু তার হাজব্যান্ডকে বারবার এটা বলছে যে একটু ভালো করে জেনে নাও, আমরা যদি এর থেকে কম রেটে ওখানে গিয়ে আরো বেশি সুযোগ সুবিধা পাই, আর ওটা যদি 5 স্টার হয়, আমরা তো 3 স্টারে আছি, তাহলে ওটা বেটার হবে না? ভালো করে জেনে নাও কোথায় কি, কোথায় অ্যাড্রেস, আমরা তাহলে এইটা কালকেই প্যাক আপ করে কালকে সকালবেলা তাহলে ওই হোটেলে গিয়ে উঠবো। তো স্ত্রীর বারবার বলার ফলে উনি ওই রাশিয়ান লোকটির থেকে তার অ্যাড্রেস কার্ড উনি যা দিয়েছিলেন সেগুলো কালেক্ট করলেন, কালেক্ট করে নিয়ে নিলেন। নেওয়ার পর লোকটি চলে গেল। তাদেরকে এইসব পরামর্শ দিয়ে, এইসব কি বলে অফার টফার দিয়ে সে কিন্তু চলে গেল। বলে আপনারা আসুন, আপনারা ওখানে আসলে দেখা হবে, অমুক জায়গায় অমুক হোটেল, 5 স্টার হোটেল দেখা হবে। এইবার যে ওয়াইফ সে সেই তার হাজব্যান্ডকে বিভিন্ন রকম ভাবে বোঝাতে শুরু করলো যে আমরা কেন ওটাতে যেতে পারি না। হাজব্যান্ড বলছিল, হাজব্যান্ড কিন্তু বারবার লজিক্যাল কথাই বলছিল যে এরকম কি করে হতে পারে, একটা 3 স্টার হোটেলে আমরা যেই রেটে যে সুযোগ সুবিধা পাচ্ছি তার থেকে বেশি সুযোগ সুবিধা একটা 5 স্টার হোটেল কম রেটে কি করে দিতে পারে। এটা তার কাছে একটু খটকাচ্ছিল। সে তার ওয়াইফকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু ওয়াইফের বারবার জেদ করায়, বারবার বায়না করায় সে বলল ঠিক আছে চলো। লোকটা যখন বলল গিয়ে একবার দেখাই যাক কি হয়, সে পরের দিন চেক আউট করে তারা বিভিন্ন তাদের I mean তাদের যেসব জিনিসপত্র ছিল, মালপত্র ছিল সেগুলো নিয়ে ওই লোকটির দেওয়া অ্যাড্রেসে গিয়ে তারা উঠল। যাওয়ার সাথে সাথে তারা দেখতে পেল যে এটা একটা আলিশান 5 স্টার হোটেল। বলে সে কি, এরকম একটা আলিশান 5 স্টার হোটেলে এত কম দামে আমাদের এতগুলো সুযোগ সুবিধে কি করে দেব? ছেলেটা ঢুকতে ঢুকতেও সেই কথা চিন্তা করছে। এনিওয়ে তারা সে হোটেলে ঢুকলো, ঢুকে তার একদম পুরো জামাই আদর করে সেখানে রিসেপশনে তাদের ভেতরে welcome জানালো এবং তাদের তাদের রুমে চাবি দেওয়া হলো এবং রুমে তাদের যে বয় ছিল তাদেরকে দিয়ে তাদের রুমে সব জিনিসপত্র পৌঁছে দেওয়া হলো।
তারা রুমে পৌঁছানোর পরে সি ভিউ হোটেলটা, আগন্ডা বিচে যেহেতু, এর আগেরটাও সি ভিউ ছিল, সেই জন্যই ওই হাজবেন্ড সেই হোটেলটা বুক করেছিল, যাতে তার স্ত্রী ভালো লাগে, হোটেলের বারান্দা থেকে যাতে সমুদ্র দেখা যায়। আর এই হোটেল যেটা, সেটার থেকেও সমুদ্রটা খুব ভালো করে দেখা যাচ্ছিল। তো যাই হোক, তার ওয়াইফ ওই রুমে গিয়ে সমুদ্র দেখে সে তো ভীষণ খুশি। সে বলল, কি সুন্দর রুম দেখো, কি সুন্দর রুমের বাইরে একটা এত বড় বারান্দা, যেখান থেকে আমরা সন্ধেবেলা বসে গল্প করতে পারি, আড্ডা মারতে পারি, এখানে বসে বসেই আমরা চা কফি খেতে পারি। আর তুমি এখানে আসতে চাইছিলে না, এত প্রশ্ন করছিলে, এত ক্রস কোয়েশ্চেন করছিলে, কি দরকার? আমরা যখন সস্তায় এত ভালো একটা হোটেল পেয়েছি, তো অত তো দেখার দরকার নেই, খারাপ তো কিছু হচ্ছে না আমাদের। তারপর কি সুন্দর এখানকার আতিথেয়তা, সেটা তো একবার দেখো। তো ছেলেটা মেয়েটার কথা শুনে, I mean ওয়াইফের কথা শুনে একরকম কনভিন্সড হলো। এবার দুদিন ধরে সেই হোটেলে সেই হাজব্যান্ড ওয়াইফ থাকলো, কিন্তু তারা ছাড়া আর অন্য কাউকে তারা দেখতে পাচ্ছে না, মানে অন্য কোনো টুরিস্টকে তারা দেখতে পাচ্ছে না। কিন্তু তাদের বাড়ি বাড়ি মানে স্টেপ বাই স্টেপ যেগুলো তাদের কি বলে সুবিধা দেওয়া, এই ডাইনিং হলে এই খাবারের অফার, তাদের এই সুইমিং পুলের একটা দিক খুলে দিয়েছে, সুইমিং পুলে তারা সুইমিং করতে পারে। মানে হোটেলে অ্যাকচুয়ালি যেসব সুযোগ সুবিধা থাকে সবকটাই খুব ভালো পরিমাণে তাদের দেওয়া হচ্ছিল। কিন্তু একটা ব্যাপার এবার সেই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওয়াইফ নোটিস করলো যে তারা দুদিন তিন দিন ধরে সেই হোটেলেই রয়েছে। এর আগে যে রিসর্টে ছিল তারা, সেখান থেকে বেরিয়ে তারা সাইট সিন করেছে, বিভিন্ন জায়গায় ঘুরেছে, অন্য রেস্টুরেন্টে খেতে গেছে, কিন্তু এই হোটেল থেকে কিন্তু তারা আজ দুদিন থেকে তিন দিন হয়ে গেল বেরোতেই পারছে না। যখনই তারা বেরোবার প্ল্যান করছে, কেউ না কেউ এসে তাদের একটা এমন ভালো অফার দিচ্ছে, সেই অফারে প্রলোভনে তারা সেই হোটেলে থেকে যাচ্ছে। তারা বিভিন্ন রকম ড্রিঙ্ক অফার করছে, সেই ড্রিঙ্ক খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে তাদের রুমেই বসে থাকছে। তাদের সেই হোটেলে প্রাইভেট বিচে তারা গিয়ে বসছে, আবার সেই হোটেলে ফিরে আসছে। এরকমই 2-3 দিন ধরে চলতে থাকছে। মেয়েটা আর একটা জিনিসও নোটিস করছিল। সে তখন একদিন সকালবেলা তার হাজবেন্ডকে ডেকে বলল, প্রথম কথা, আমার এই জায়গাটা না ঠিক লাগছে না। বলছে কেন? তুমি তো আমাকে এখানে আসার জন্য চাপ দিচ্ছিলে, আমি এত প্রশ্ন করছিলাম বলে তুমি রেগে যাচ্ছিলে। বলছে না গো, আজ আমরা দুদিন থেকে 3 দিন ধরে এখানে রয়েছি, আমরা এতবার বাইরে যাওয়ার প্ল্যান করছি, মানে এখান থেকে বেরিয়ে কোথাও বেড়ানোর প্ল্যান করছি বা বেড়াতে যাওয়ার প্ল্যান করছি, সাইট সিনের প্ল্যান করছি, আমরা কোনোভাবেই তো এখান থেকে বেরোতে পারছি না গো। ওখানে তো এরম ছিল না, ওখানেও তো একদিন দেড় দিন থাকলাম, আমরা তো নিজেরাই বেরিয়ে বেরিয়ে ঘুরছিলাম, কিন্তু এখানে যেদিন থেকে এসেছি সেদিন থেকে আজ 3 দিন হতে চললো, আমরা বেরোতেই পারিনি। আর একটা জিনিস তুমি খেয়াল করেছো, এই হোটেলের রিসেপশন থেকে উপরের বয় অবধি প্রতিটা স্টাফকে একই রকম দেখতে না? আর হ্যাঁ, যেই ভদ্রলোক আমাদের এই অফারগুলো দিয়ে নিজের কার্ড দিয়ে এসেছিলেন ওই হোটেলের বিচে বসা ওই স্থানে, সেই ভদ্রলোককেও তো ঠিক এরকমই দেখতে ছিল। একটু চিন্তা করে দেখো তো। তখন তারা অনেক কিছুই দুয়ে দুয়ে চার করলো। সত্যি তো, যে ভদ্রলোক তাদের ওই রিসর্টে গিয়ে, ওই 3 স্টার হোটেলের ওই স্থানে গিয়ে তাদের কার্ড দিয়ে এসেছিল, সেই ভদ্রলোককে যেরকম দেখতে, এই হোটেলের রিসেপশনের লোকটাকেও সেরকম দেখতে। যে হোটেলে উপরে জিনিস পৌঁছাতে এসেছিল হোটেলের রুমে, তাকেও সেরকম দেখতে। ঘরে যে সকালবেলা রুম সার্ভিসের যে ছেলে, তাকেও সেরকম দেখতে। ডাইনিং হলে যাচ্ছে খেতে, তাকেও সেরকম দেখতে। তারা ভারী অবাক হলো যে এটাও কি সম্ভব। তখন তার ওয়াইফ তাকে বলল, আর যাই হোক, কালকে সকালবেলায় আমরা এখান থেকে যে করে হোক এখান থেকে বেরোবো, সকলের চোখের সামনে বেরোবো, লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা বেরোবো না, সকলের চোখের সামনে বেরোবো, কিন্তু আমরা এখান থেকে বেরোবো। প্যাকিং করতে শুরু করো। দুজনে হাজব্যান্ড ওয়াইফ মিলে যে জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল সব বক্সে ভরে একদম পুরো ফুললি প্যাক করে একদম পুরো রেডি যে সকালটা হবে আর তারা দুজনে বেরোবে। সকাল হলো, তারা দুজনে নিজেদের ব্যাগপত্র নিয়ে রুম থেকে বেরোচ্ছে। যখন দেখছে যে ফ্লোরে তাদের থাকতে দেওয়া হয়েছে সেই করিডোরটা সবাই পরিষ্কার করছে, দু চারজন পরিষ্কার করছে। আর তারা যে ঘর থেকে বেরোচ্ছে তারা হাঁ করে তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে তোমরা কোথায় যাচ্ছ, মানে তাদের মুখের চোখে এরকম একটা ভাব, তোমরা কোথায় যাচ্ছ, তোমাদের তো এই হোটেল থেকে এই জায়গা থেকে বেরোবার কোনো রকম কোনো সাধ্যই নেই, বা কোনো রকম এইখান থেকে বেরোবার কোনো নিয়মই নেই, তোমরা কি করে বেরোচ্ছ এখান থেকে, এরকম একটা এক্সপ্রেশন তাদের মুখের মধ্যে। দুজনে হাজব্যান্ড ওয়াইফ তাদের মুখের দিকে তাকিয়ে আস্তে আস্তে ব্যাগপত্র নিয়ে নিচে নেমে রিসেপশনে গেল।
রিসেপশনে গিয়ে বলল যে আমরা চেক আউট করতে চাই। রিসেপশনে যে বসেছিল সে বলল, স্যার আপনারা চেক আউট করতে চান, আপনারা কোথায় ছিলেন? বলে আমরা এত নম্বর রুমে ছিলাম, আপনারা দেখুন ওখানে জিজ্ঞেস করুন, আমরা এত নম্বর রুমে ছিলাম। সে বলল, আপনারা এত নম্বর রুমে ছিলেন, কিন্তু এখানে রুম কোথায়, কোথায় রুম? যখনই বলল তখন ছেলেটার মেয়েটা পিছনের দিকে তাকিয়ে দেখাতে গিয়ে অদ্ভুত, পুরো পিছনটা একটা আন্ডার কনস্ট্রাকশনের একটা পরিস্থিতিতে, চারিদিকে ইট বালি সুরকি বসে পড়ে আছে, চারিদিকে মাকড়সার জাল, পুরনো ভাঙাছোড়া একটা বারান্দা ছাড়া আর কিছু নেই। এই ভয়াবহ দৃশ্য দেখে সে সামনের দিকে রিসেপশনে যেখানে বসেছিল সেখানে তাকাতে গিয়ে দেখে সেখানে কেউ নেই। সেখানটা ভাঙা চোরা বালি ইট সব পড়ে আছে। মানে তারা যখন আলটিমেটলি নিজেদের আবিষ্কার করলো, একটা ভাঙা চোরা অর্ধেক কনস্ট্রাকশনের একটা হোটেলে, একটা হোটেল নির্মাণ হচ্ছে, একটা অর্ধেক কনস্ট্রাকশনের একটা ভাঙা চোরা একটা জায়গায় তারা দুজনে ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে। সেই মুহূর্তে তাদের কি পরিস্থিতি আর কি মানসিক অবস্থা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। পড়ে কি মরি বলে দুজনে ব্যাগপত্র নিয়ে দৌড়ে সেখান থেকে বেরিয়ে হাঁপাতে হাঁপাতে গিয়ে সেই স্থানে গিয়ে পৌঁছালো যেই 3 স্টার হোটেল থেকে তারা রওনা হয়ে ওই হোটেলটায় গেছিল। তারা সেই হোটেলটায় গিয়ে একটা বয়স্ক ভদ্রলোককে দেখতে পেল। সেই সময় ওই ভদ্রলোকটা ওখানেই উপস্থিত ছিলেন যখন সেই রাশিয়ান লোকটা ওই হাজব্যান্ড ওয়াইফকে কনভিন্স করছিল এই 5 স্টার হোটেলে আসার জন্য। সে গিয়ে ভদ্রলোককে জিজ্ঞেস করলো, দাদা আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে। বলছে কি? বলে আমরা ওখানে একটা 5 স্টার হোটেল থেকে আমরা এরকম এরকম পরিস্থিতির শিকার হয়েছি। বলে কোন 5 স্টার হোটেল? বলে ওই তো আগন্ডা বিচের ওই কোণে। বলে সে কি, আপনারা আগন্ডা বিচের ওই কোণে যেটাকে লোক ডেভিলস হোটেল বলে সেই হোটেলে চলে যাননি তো? দুজনে আটকে উঠেছে, ডেভিলস হোটেল? বলে আগে হ্যাঁ, আপনারা বলছেন হোটেল, তাও আবার 5 স্টার হোটেল। হাজব্যান্ড ওয়াইফ বললেন হ্যাঁ, আমরা যখন গেলাম একটা সুন্দর সাজানো গোছানো একটা 5 স্টার হোটেলেই তো আমরা ঢুকেছিলাম, আর সবাই আমাদের এত সুন্দর আতিথেয়তা করলো যে আমরা একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম।
বলে ওই হোটেলটাকে সবাই ডেভিলস হোটেল বলে, আর ওটা সিনা হোটেল নামেও পরিচিত। আগন্ডা বিচের ওটা একটা পরিত্যক্ত হোটেল, একটা haunted place. আর যেটা আপনাদের সাথে ঘটেছে সেটা শুধু আপনাদের সাথে নয়, এখানে প্রচুর লোকেদের সাথে, প্রচুর টুরিস্টদের সাথে ঘটেছে যারা এই বিষয়টা কিছু জানেই না। আপনাদের খুব ভাগ্য ভালো, আপনারা ওখান থেকে বেঁচে ফিরেছেন, নয়তো ওই হোটেলে যারা যায় তাদের মৃতদেহ এখান থেকে উদ্ধার করা হয়। সেই নবদম্পতি তখন আবার সেই 3 স্টার হোটেলে উঠে তারা হাঁপ ছেড়ে বাঁচল এবং তাদের লাস্ট 2-3 দিনের যে এক্সপিরিয়েন্স সেগুলো বিভিন্ন রকমভাবে একটা ট্রমায় পরিণত হয়েছিল, যে তারা সেই ট্রমার থেকে বেরোতে পারছিল না এবং সেই চিন্তায় তারা মগ্ন ছিল সেই দুদিন। তাদের হানিমুন একেবারে ভেস্তে গেছিল এই ঘটনাতে। আসলে পরবর্তীকালে এর ইতিহাস যদি কেউ ঘাঁটতে যায় তাহলে ঘটনা এটাই, যেটা মোটামুটি আমি জানতে পেরেছি যে বিভিন্ন লোকে বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইনফরমেশন আছে। আমি মোদ্দা কথা যেটা উদ্ধার করতে পেরেছি সেটা হচ্ছে, এই আগন্ডা বিচে যে হোটেলটি তৈরি হচ্ছিল সেই হোটেলটি তৈরি হতে হতে একটি মালিক ছিলেন না, ওটার একাধিক মালিক ছিলেন। মালিকদের নিজেদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়ে একটা এমন পরিস্থিতিতে পড়ে যায় যে একজন মালিককে ওখানে হত্যা করা হয় ওই হোটেলের মধ্যে, আর সেই মালিক ছিলেন রাশিয়ান। সেই মালিককে হত্যা করার পরে যখন ওই অর্ধেক কনস্ট্রাকশনের হোটেলটা পুনরায় নির্মাণ করার জন্য আবার মিস্ত্রি লাগানো হয়, সেখানে যে কটা মিস্ত্রি ওখানে কাজ করছিল বা যারা ওখানে কাজে লেগেছিল তারা সবাই ওখানে অস্বাভাবিক মৃত্যুবরণ করে। তারপর থেকে ওখানে কাজ বন্ধ থাকে, আর ওটা ওরকম অর্ধেক কনস্ট্রাকশন অবস্থায় ওরকমভাবে আজ বহু বছর ধরে পড়ে আছে। আর হোটেল আগে তৈরিও করা হয়নি, আর ওটা নিয়ে কোনো ফার্দার চিন্তা ভাবনাও করা হয়নি। কিন্তু ওই হোটেলে অদ্ভুত ভৌতিক হাতছানি, Haunted একটা পরিস্থিতি এখানকার বহু অচেনা অজানা টুরিস্টকে ওই হোটেলে টেনে নিয়ে গেছে। কেউ বেঁচে ফিরে এসছে, কেউ কেউ ওই হোটেলের হাতছানিতে নিজেদেরকে বিলীন করে দিয়েছে। ওই হোটেলের রুম থেকে বা ওই হোটেলের চত্বর থেকে আর বেরোতে পারেনি, আর ফিরে যেতে পারেনি তাদের বাড়িতে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আগন্ডা বিচের the Devil's হোটেলের কথা, সিনা হোটেলের কথা, যেটা লোক মুখে পরিচিত, লোক মুখে প্রচারিত যে ওটা একটা ভীষণই haunted place হয়ে এখন ওখানে অবস্থিত। প্রচুর লোকে প্রচুর রিসার্চ করেছে, বিভিন্ন লোকের বিভিন্ন মতামত। আমি সেগুলোর থেকে যেটা মোদ্দা কথা উদ্ধার করতে পেরেছি, এর পেছনের ইতিহাসটা, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি আর এর পেছনে কোনো অন্য তথ্য থেকে থাকে আর আপনাদের জানা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমারও তাহলে সেটা নলেজে থাকবে। আজ সত্যি ঘটনা এই অবধি। এতক্ষণে আপনারা নিশ্চয়ই চ্যানেলটাকে লাইক করে দিয়েছেন, আর বিভিন্ন রকমভাবে কমেন্ট করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার এক একটা সত্যি ঘটনাকে উপভোগ করুন। আমার ভিডিওগুলো মিস করবেন না। আজ আসি, দেখা হচ্ছে আবার পরে এরকমই একটা কোনো হাড়হিম করা রোমহর্ষক সত্যি ঘটনার সাথে। আর হ্যাঁ, আপনাদের কাছেও যদি থেকে থাকে এরকমই হাড়হিম করা রোমহর্ষক সত্যি কোনো ভৌতিক ঘটনা, তাহলে ঝটপট আমাদের স্ক্রিনে যাওয়া ইমেল অ্যাড্রেসে লিখে পাঠিয়ে দিন। আর যদি ভয়েস মেসেজ করতে চান, স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে আমাদের ভয়েস মেসেজ করে ঘটনাগুলো মুখে বলে আমাদের কাছেই পাঠিয়ে দিন। দেখা হবে, নমস্কার।